আসসালামু আলাইকুম সবাইকে। পরিমিতির অংশের খুবই গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল করে দেখাবো। দেখো এখানে রাজশাহী বোর্ড 2024 এই সৃজনশীল করে দেখাবো। তো এই এখানে একটা উদ্দীপক একটি চিত্র এসেছে, এখান থেকে আমরা কি ক এর মান বার করবো। এখানে ক কি বলা হয়েছে, কোসেক এবিসি, কোণ এবিসি এর মান নির্ণয় করতে বলেছে, ঠিক আছে। তাহলে আমরা লিখি এই বাহুটা আর বি থেকে ডি এই বাহুটা কি আছে, সমান্তরাল আছে, ঠিক আছে। এবং কি দেওয়া আছে দেখো, এটাই দরকার আমার। এখানে দেওয়া আছে দেখো কোণ EAB, কোণ EAB সমান সমান কত দেওয়া আছে, 60 ডিগ্রি আছে। লক্ষ্য করে দেখো EF এবং BD যেহেতু সমান্তরাল, সেই ক্ষেত্রে একান্তর কোণ কোনটা হবে, EAB একান্তর কোণ ABC, ঠিক আছে। তাহলে কি হবে, যেহেতু আমাদের কি EF সমান্তরাল BD, সুতরাং কোণ EAB এর একান্তর কোণ, একান্তর কোণ কত হচ্ছে, কোণ ABD, এই কোণটি বা ABC, এই কোণটা হচ্ছে একান্তর কোণ। আমি ABC কেন নিলাম, এই যে এখানে লেখা আছে ABC, সুতরাং এটা আমি AB নিলাম, ঠিক আছে। তাহলে একান্তর কোণ যদি এটা হয়ে থাকে তাহলে আমাদের কোণ ABC equal to কত হলো, 60 ডিগ্রি। এখন আমাদের কোসেক মান লিখবো, অর্থাৎ কোসেক কোণ ABC, এখানে দেখো যে কোসেক ABC কোণের মান কত পাইছি, এখানে হচ্ছে 60 ডিগ্রি পেয়েছি। তাহলে আমরা কোসেক 60 ডিগ্রি। এখন আমাদের কোসেক 60 ডিগ্রির মান কত, আমাদের কোসেক 60 ডিগ্রির মান জানতে গেলে আমাদের সাইন 60 ডিগ্রির মান জানতে হবে। সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3 ভাগ 2, তাহলে কোসেক তার বিপরীত হবে, ঠিক আছে, তার বিপরীত হবে 2 ভাগ √3। হ্যাঁ, তাহলে এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এটাই হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার। হ্যাঁ, কত সহজে এ ধরনের ক নম্বর অঙ্কগুলো করা যায়, বুঝতে পারছো? ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এখন আমরা খ নম্বর করব, ঠিক আছে। খ নম্বরে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, মানে হচ্ছে আমাদের এই যে এখান থেকে ABC, এই যে এই ত্রিভুজটা, এই ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। আর আমাদের উদ্দীপকে এখানে কি দেওয়া আছে, AC সমান সমান 16 সেন্টিমিটার, মানে হচ্ছে এটা 16 সেন্টিমিটার। আমরা কি জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান কি হাফ ভূমি গুণ উচ্চতা, ভূমি গুণ উচ্চতা। তাহলে উচ্চতা কোনটা? আমাদের এই যে এখান থেকে এই বাহুটা হচ্ছে কি উচ্চতা, আর ভূমি কোনটা এখানকার এবিসির, এটা হচ্ছে বিসি হচ্ছে উচ্চতা, ঠিক আছে। যেহেতু এবির মান দেওয়া, এসির মান দেওয়া আছে, আমরা কি করব? বিসির মান বার করব, বিসির মান বার করব। তার আগে আমরা দেখি এই এখানে 60 ডিগ্রি কোণ আর এটা হচ্ছে একান্তর কোণ 60 ডিগ্রি, তাই না? তাহলে এটা যদি একান্তর কোণ 60 ডিগ্রি হয় তাহলে এর বিপরীত বাহুটা হচ্ছে কি লম্ব, তাই না? এর বিপরীত বাহু কি লম্ব আমরা জানি। আর এটা কি হবে? ভূমি, এটা কি হবে? ভূমি। আর বড় বাহুটা তো অতিভুজ, এটা আমরা জানি। তাহলে আমরা এবিসি ত্রিভুজ হতে কি লিখতে পারি? দেখো ত্রিভুজ ABC হতে পাই কি জানি 10 কত কোণ বি যদি আমি লিখি তাহলে এখানে কি হবে? কোণ আমি বি না ধরে আমি এটা ধরবো হচ্ছে ABC, ABC যদি দেখি তাহলে কি জানি লম্ব হচ্ছে 10 থিটা সমান সমান কি জানি লম্ব ভাগ ভূমি, লম্ব ভাগ ভূমি, ঠিক আছে, লম্ব ভাগ ভূমি। হ্যাঁ, তাহলে লম্ব কোনটা এখানে আমাদের এখানে পাচ্ছে হচ্ছে এসি হচ্ছে লম্ব আর হচ্ছে বিসি হচ্ছে ভূমি, বিসি হচ্ছে কি ভূমি। তাহলে আমাদের এখানে লম্বর মান কত? লম্বর মান দেখতে পাচ্ছি 16 এবং হচ্ছে ভূমি হচ্ছে আমরা বিসি, এটা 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 কি করব? বাইর করব। তাহলে এখানে হচ্ছে এবিসির কোন মান কত? 10 60 ডিগ্রি। যেহেতু আমরা এখানে কি পেয়েছি 60 ডিগ্রি পেয়েছি, এটা মান বসালাম। আর এখানে হচ্ছে 16 ডিভাইডেড বিসি। 10 60 ডিগ্রির মান কত? √3। 10 60 ডিগ্রির মান কত? √3, ঠিক আছে। √3 ইকুয়াল টু তাহলে কি 16 ডিভাইডেড বিসি। এখন আমাদের কি দরকার এখানে? এখান থেকে হচ্ছে বিসি দরকার, তাই না? তাহলে আমরা বিসি বার করব, বা বিসি ইকুয়াল টু তাহলে কত আসতেছে যে 16 ডিভাইডেড √3। আমরা এটা ক্যালকুলেশন করে দেখি এটা কত আসতেছে, যে 16 ভাগ √3 কত আসতেছে 9 পয়েন্ট সমান সমান 9.2238, এটা আমরা লিখতে পারি, ঠিক আছে। তাহলে আমরা বিসির মান পেয়ে গেলাম, আর এখানে তো এসির মান দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ, অর্থাৎ ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল সমান সমান কি হাফ ভূমি গুণ উচ্চতা, ভূমি হচ্ছে বিসি এবং উচ্চতা কত এসি। এখন দেখো হাফ বিসির মান কত পেলাম 9.238 গুণন এসির মান কত 16। এখন আমরা এটা ক্যালকুলেশন করব। দেখো যে এখানে ক্যালকুলেশন করলে 1 ভাগ 2, এটা আমরা 0.5 লিখতে পারি, 0.5 গুণন 9.238 গুণন 16, এটার অ্যান্সার আসতেছে 73.9, 73.903, এটা হচ্ছে বর্গ মিটার, এটা হচ্ছে বর্গ মিটার। হ্যাঁ, এই দেখো আমাদের ক্ষেত্রফল কোনটা, এই যে এটা পেয়ে গেলাম। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটি হচ্ছে কি আমাদের অ্যান্সার। হ্যাঁ, দেখো আমরা এতটুকু অঙ্ক করেই এই সৃজনশীল অঙ্ক খ নম্বর অ্যান্সার বাইর করে ফেললাম। হ্যাঁ, এখান থেকে যা যা সূত্রগুলো দরকার আমি বলে দিলাম, এই সূত্রগুলো তোমরা কি করবা, মুখস্থ করবা। মুখস্থ করলেই এই ধরনের অঙ্ক তোমরা কি করবে সহজেই করতে পারবা। ঠিক আছে, এখন আমরা গ নম্বর করব। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, কারণ হচ্ছে এই গ নম্বরটা বাইর করা কিভাবে আমরা বাইর করি সেই টেকনিকটা তোমরা অবশ্যই দেখবে। তো গ নম্বরটিতে কি বলেছে, ত্রিভুজ ACD এর পরিসীমা নির্ণয় করো। পরিসীমা ত্রিভুজের কি তিনটি বাহুর সমষ্টি হচ্ছে পরিসীমা, তাই না? তাহলে দেখো ACD কোনটা, আমাদের এই যে এখানে এ আর হচ্ছে সি আর HD, এই ত্রিভুজটার কি করতে বলছে, যে পরিসীমা নির্ণয় করতে বলছে। আমাদের এসির মান দেওয়া, এখানে এসির মানটা কি দেওয়া, তাহলে আমরা সিডি এবং এডির মান বাইর করব, তাহলে আমাদের হয়ে যাবে। প্রথমে আমরা কি করব, যে সিডির মান বার করব। ঠিক আছে, লক্ষ্য করে দেখো আমাদের এখানে কি আছে, 30 ডিগ্রি আছে, তাহলে একান্তর কোণ হিসাবে আমাদের এইটা কি হবে, 30 ডিগ্রি হবে। ঠিক আছে, তাহলে আমরা এই জিনিসটা একটু লিখে নিব। দেওয়া আছে, দেওয়া আছে ই এফ সমান্তরাল বিডি, এখানে হচ্ছে বিডি হচ্ছে সমান্তরাল যদি হয়ে থাকে তাহলে অর্থাৎ আমাদের কি দেওয়া আছে, এফ কোণ এ FAD সমান সমান কত দেওয়া আছে, 30 ডিগ্রি দেওয়া আছে। তাহলে EFAD এর মান 30 ডিগ্রি দেওয়া আছে, তাহলে FAD এর একান্তর কোণ কোনটি, একান্তর কোণ হচ্ছে এইটা। তাহলে অর্থাৎ কোণ FAD এর একান্তর কোণ কোনটা, কোণ হচ্ছে কোণ হচ্ছে ADC, অর্থাৎ ADC কোণ সমান সমান তাহলে কত হলো 30 ডিগ্রি। এ হলো আমি বাইর করলাম, এটা যেহেতু 30 ডিগ্রি তাহলে এটা হচ্ছে লম্ব, কারণ আমি আগেই বলেছি যে কোণটা দেওয়া থাকবে এর বিপরীত বাহু হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি, বড় বাহুটি হবে অতিভুজ, এটা তোমরা জানো। এখন আমরা আগের নিয়মে আমাদের যে টেনের সূত্র বসে আমি অঙ্ক করলাম সেটা সেম ভাবে করব। দেখো তাহলে লিখি কি যে অর্থাৎ ত্রিভুজ ACD হতে পাই, কি পাই 10 30 ডিগ্রি ইকুয়াল টু তাহলে লম্ব ভাগ ভূমি, তাই না? লম্ব কোনটা AC, ভূমি কোনটা CD। তাহলে 10 30 ডিগ্রির মান কত কি জানি আমরা? 10 30 ডিগ্রির মান হচ্ছে 1 ভাগ √3, 1 কি হলো 1 ভাগ √3 ইকুয়াল টু এসির মান হচ্ছে 16, আর এখানে হচ্ছে সিডির মান তো আমরা বাইর করব। এখন দেখো আমরা কি করব, আর গুণ করবো, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটার সাথে গুণ, তাহলে CD equal to 16 √3 এটি পালাম। হ্যাঁ, আর এখন আমাদের কি দরকার, ADC এই ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্য থেকেও আমরা পেয়ে যাব। তাহলে কত আসছে দেখি, এবং ত্রিভুজ ACD এর পিথাগোরাসের উপপাদ্য হতে পাই, পিথাগোরাসের উপপাদ্য হতে পাই। পিথাগোরাসের উপপাদ্য কি? তাহলে আমাদের অতিভুজের উপর স্কয়ার, AD এর উপর স্কয়ার ইকুয়াল টু আমাদের এই বাহুর উপর স্কয়ার, AC এর উপর স্কয়ার প্লাস CD এর উপর স্কয়ার। AC এর মান তো আমাদের দেওয়া আছে এখানে 16 মিটার, তাই না? তাহলে 16 এর উপর স্কয়ার প্লাস CD এর মান কত পাইছি 16 √3 এর উপর স্কয়ার, ঠিক আছে? এটা আমরা ক্যালকুলেশন করে দেখি কত আসে। তাহলে 16 এর উপর square plus bracket 16 √3 তার উপর কি স্কয়ার, তাহলে অ্যান্সার আসে হচ্ছে 1024। কত আসে 1024। বা এডি সমান সমান কত হলো, আমরা এটা যদি স্কোয়ারটা বর্গ করে দিই, বর্গমূল করে দিই, তাহলে কত হচ্ছে অ্যান্সার, এটা আসছে আমার 32। কত 32।
32 মিটার, 32 মিটার। আমরা কি পেলাম? এসির মান দেওয়া আছে, এটি পেলাম, সিডির মান পেলাম, এখানে সিডির মান পাইছি, এই যে সিডির মান, এই যে সিডির মান পেয়েছি। হ্যাঁ, আবার হচ্ছে এসির এডির মান পেয়েছি, এই দেখো এডির মান পেয়েছি। এখন আমরা কি করব যে আমাদের যে সূত্র যেন পরিসীমা, পরিসীমা ত্রিভুজের পরিসীমা হচ্ছে তিনটি বাহুর সমষ্টিকে ত্রিভুজের পরিসীমা বলে, তাহলে আমরা ত্রিভুজের পরিসীমাটা লিখে ফেলি। অর্থাৎ ত্রিভুজ ACD এর পরিসীমা সমান সমান তাহলে কত হচ্ছে আমাদের AC plus CD plus AD। এখন মানগুলো বসাও। এখন কি করতে হবে, এসির মান কত দেওয়া আছে 16 মিটার, এখন হচ্ছে সিডির মান কত আছে, সিডির মান আমরা পাইছি √3 প্লাস এখানে হচ্ছে এডির মান কত পাইলাম আমরা 32। ঠিক আছে, এটা ক্যালকুলেশন করি কত আসছে দেখি। তাহলে দেখো 16 প্লাস 16 √3 তারপরে যোগ হচ্ছে 32, তাহলে এখানে আসে 75.71, তাহলে 75.71 2, এখানে কত আসছে 2, এটা 3 লিখতে পারি, 3 মিটার। এই যে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট চলে আসছে, এটা হচ্ছে 75, এ হচ্ছে আমাদের পরিসীমার মান, এটি হচ্ছে আমাদের পরিসীমার মান। ঠিক আছে, এটি হচ্ছে উত্তর। দেখো আমরা বিভিন্ন সূত্র ব্যবহার করে আমাদের এই পরিমিতি অংশের এই অঙ্কটি করে ফেললাম। এ ধরনের অঙ্ক তোমরা ভবিষ্যতে বিভিন্ন পরীক্ষা যদি এসে থাকে তাহলে অবশ্যই তোমরা পারবে। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাও, অবশ্যই তোমাদেরকে আমি সেটা বুঝে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।